বাংলার বুকের এক কোণে ছড়িয়ে আছে ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এক অনন্য শহর শেরপুর। আসুন আজ আমরা শেরপুর জেলা শহর সম্পর্কে জানি। আর হ্যাঁ, আপনি কি এর ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আগে জানতেন? অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের উত্তর মধ্যাঞ্চলের সীমান্তবর্তী জেলা শেরপুর। ময়মনসিংহ বিভাগের অন্তর্গত এই জেলার প্রাণকেন্দ্রই হচ্ছে শেরপুর শহর। ভৌগোলিক অবস্থান অনুযায়ী শহরটি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত আর উত্তরে ভারতের মেঘালয় রাজ্যের সাথে সীমান্ত ঘেঁষা। শেরপুর নামটি এসেছে 1807 সালের দিকে। এই সময় মুঘল আমলে এখানে শের আলী গাজী নামে এক পরাক্রমশালী জমিদার বাস করতেন। তার নামেই এই শহরের নামকরণ করা হয় শেরপুর। এই শহরটি মূলত কৃষি নির্ভর হলেও শিল্প, শিক্ষা, ইতিহাস ও সাংস্কৃতিক বৈচিত্র্যে দিন দিন সমৃদ্ধ হচ্ছে। শেরপুর শহরের প্রাণ হচ্ছে নগর চৌরাস্তা। এখান থেকেই ছড়িয়ে পড়েছে শহরের নানা দিক, প্রশাসনিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, হাটবাজার ও মানুষের প্রতিদিনের কর্মব্যস্ততা। এই শেরপুর ছিল পূর্ববঙ্গের একটি গুরুত্বপূর্ণ মহকুমা আর 1984 সালে এটি জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি 5টি উপজেলা নিয়ে গঠিত: শেরপুর সদর, নকলা, নালিতাবাড়ী, ঝিনাইগাতি ও শ্রীবরদী। আর জেলা শহরটি সদর উপজেলাতেই অবস্থিত। শেরপুর শহরে প্রশাসনিক কাঠামো বেশ উন্নত। এখানে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়, জেলা পরিষদ, পৌরসভা, পুলিশ সুপারের কার্যালয় বা অফিস এবং আধুনিক হাসপাতাল সহ বিভিন্ন সরকারি ও বেসরকারি সুযোগ সুবিধা ও অফিস। শিক্ষাক্ষেত্রেও শেরপুর শহর বেশ অগ্রসর। শহরের কেন্দ্রেই রয়েছে শতবর্ষের পুরনো শিক্ষা প্রতিষ্ঠান শেরপুর সরকারি কলেজ এবং শেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, যা স্থানীয়দের গর্বের নাম। তাছাড়া রয়েছে শেরপুর মহিলা কলেজ, বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়, কারিগরি প্রতিষ্ঠান ও মাদ্রাসা এবং রয়েছে একটি সরকারি কৃষি শিক্ষা প্রতিষ্ঠান, যেটি সাধারণত শেরপুর এটিআই নামে পরিচিত। এখানকার ছাত্রছাত্রীরা দেশের নানা প্রান্তে উচ্চশিক্ষায় ও পেশা জীবনে কৃতিত্বের ছাপ রাখছে। সংস্কৃতিতেও শেরপুরের আলাদা একটি পরিচিতি রয়েছে। প্রতি বছর শহরে পালিত হয় বৈশাখী মেলা, বইমেলা ও বিভিন্ন জাতীয় উৎসব। এখানে নাট্যচর্চা, কবিতা আবৃত্তি ও লোকজ সংস্কৃতির চর্চা বেশ চোখে পড়ে। শহরের অর্থনীতি বেশিরভাগই কৃষিপণ্য এবং ছোট ব্যবসার উপর নির্ভরশীল। এখানকার পাট, কলা ও সবজি দেশের নানান অঞ্চলে রপ্তানি হয়। শহরের পাশেই রয়েছে ভাতশালা কৃষিখামার, যেখানে গবেষণা ও চাষাবাদ একসাথে চলে। এবং মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভ শহরের গর্ব। ৭১-এর বীর সন্তানদের স্মরণে এটি নির্মাণ করা হয়েছে। শান্তিময় সবুজ ঘেরা এই শহর কেবলই ইতিহাসের বাহক নয়, এটি এক সম্ভাবনার প্রতীক। শিক্ষা, সংস্কৃতি ও অর্থনীতিতে দিনে দিনে এগিয়ে যাচ্ছে শেরপুর শহর। এই শহরের মানুষ অতিথিপরায়ণ, কর্মঠ এবং গর্বিত তাদের ঐতিহ্য নিয়ে। শেরপুর জেলা শহর এ যেন প্রকৃতি ও মানুষের এক অপূর্ব মিলনস্থল। আপনার আসার আমন্ত্রণ রইল এবং এই জায়গাকে পর্যবেক্ষণ করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই পাশে থাকার জন্য ফলো বাটনে ক্লিক করবেন।